যদি একটু বিচার করে দেখেন, দেখবেন আপনারা যারা এই ক্লাসগুলো শুনছেন, দেখবেন আধ্যাত্মিক জীবন আর সাংসারিক জীবনে যে একটা তফাৎ, তার মধ্যে যেটা একটা যারা সংসারে আছেন তারা সংসারকে না খুব সিরিয়াসলি নিয়ে নেন। সংসারকে যখন খুব সিরিয়াসলি আপনারা নিয়ে নেন তখনই যত সমস্যা জাগে। সব কিছুকে এত সিরিয়াসলি নিয়ে নেন না। আমার একটা খুব প্রিয় কথা আছে, ঈশ্বর যদি সত্য হন তাহলে আর কোনো কিছুর দাম নেই। ঈশ্বর যদি সত্য না হন তাহলে কোনো কিছুর দাম নেই, শুধু আরের তফাৎ। ঈশ্বর যদি সত্য হন তাহলে আর কোনো কিছুর দাম নেই। ঘর, সংসার, স্বামী, স্ত্রী, টাকা পয়সার কিসের দাম? ঈশ্বর সত্য কিনা, উদ্দেশ্য হচ্ছে ঈশ্বরের দিকে যাওয়া। ঈশ্বর যদি সত্য না হন, ঈশ্বর বলে যদি কিছু না, তাহলে কোনো কিছুরই দাম নেই। জন্মেছি, মরে যাব, খেলা শেষ। তাহলে মাঝখান থেকে জগৎটাকে কেন সিরিয়াসলি নিচ্ছি? যে ইদানিংকালে সবাই বলে না একটাই তো জীবন, পারফেক্ট, মানছি একটাই জীবন। এই একটাই জীবন যারা ঘোর, যারা ম্যাটেরিয়ালিস্ট, বস্তুবাদী, তারা বলে, খ্রিশ্চানরা বলে, মুসলিমরাও বলে। খ্রিশ্চান মুসলিমরা এই অর্থে বলে একটাই জীবন আছে বাপু, জীবনটাকে ধর্মকার্যে লাগিয়ে ধন্য হও। আর যারা বস্তুবাদী তারা বলে একটাই জীবন আছে, ভোগ করে নাও। দুটোর মধ্যে তফাৎ খুব সাধারণ, একটু বিচার করে দেখবেন। এটা বোঝার জন্য যে একটা বিরাট একটা বুদ্ধি লাগে তা না। আমরা কত রকমের বাজে কাজ করে বেড়াচ্ছি ভেবে দেখুন, কত ক্রোধ করি আমরা, কত হিংসা, হিংসা বলতে ক্রোধের অর্থে, জেলাসির অর্থে, অপরকে আমরা কত ছোট করে বেড়াই সবসময়, অপরের ক্ষতি কামনা কত করি। ঈশ্বর যদি আমার আপনার সবারই যদি ইচ্ছা পূর্ণ করতে শুরু করেন, জনসংখ্যার সমস্যার সমাধান সঙ্গে সঙ্গেই হয়ে যাবে। কারণ সবাই অপরের অমঙ্গল চাইছে। কজন আমরা কবে কার মঙ্গল চাই বলুন? আমরা সবাই খালি অমঙ্গল চাইছি। কি একটু যদি এই সেন্টেন্সটাকে যদি আপনি মনে রাখেন, যদি ঈশ্বর সত্য তাহলে তার কোনো কিছুর দাম নেই। ঈশ্বর যদি সত্য না হন তাহলে কোনো কিছুর দাম নেই। সংসারকে এত সিরিয়াসলি কেন নিচ্ছেন? আপনি জিজ্ঞেস করতে পারেন কেন নেব না? কারণ আপনি নিলে আপনার কত কান্নাকাটি, কত কষ্ট, চোখে জল বার করে দিচ্ছে, রাতের ঘুম উড়িয়ে দিচ্ছে। তাহলে কেন, কিসের জন্য, ওয়াই?